6 7 8 9 10 গোনেন তো দেখি।
সুচিন্তা ভাবনা করি র.ই মানিক চিত্রপুরী, অসহায় মানুষের করেন ব্যবস্থাপনা। অসহায় গরিব দুঃখী তোমার ছোঁয়ায় হয় যে সুখী।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো বোধহয় গেছিলেন একদিন, হ্যাঁ?
জি জি
দোকান দিছেন, দোকান নতুনই মনে হচ্ছে। হ্যাঁ,
জি নতুনই দিছি।
আপনার বাসাটা কোথায়?
বাসা অলিপুর,
অলিপুর।
অলিপুর বড় বাড়ি।
অলিপুর বড় বাড়ি। আপনি শারীরিক সমস্যা না?
জি প্রতিবন্ধী, হাঁটতে পারি।
প্রতিবন্ধী। এমনি তো আমি যতটুকু শুনলাম আপনি বোধহয় মাদ্রাসায় লেখাপড়া করছেন না,
জি মাদ্রাসায় ওই 2007 সালে হাফেজ হয়েছি।
হাফেজ হয়েছেন।
জি
তো মসজিদে কোনো জব টব করতেন?
না, প্রতিবন্ধী লোকের ইমামতি তো জায়েজ নাই,
এমনি মুয়াজ্জিন টুয়াজ্জিনের এই দায়িত্ব দেয় না?
কোনো কিছু জায়েজ নাই এমনি।
হ্যাঁ,
না,
আচ্ছা আচ্ছা। তা পরিবারে কে কে আছে?
পরিবারে 2 ছেলে 1 মেয়ে আছে।
বিয়ে করছেন কতদিন আগে?
বিয়ে করছি 2011 সালে।
2011 সালে। বাচ্চা কাচ্চা?
ওই তো 2টা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে। মাশাআল্লাহ, আমারও দুইটা ছেলে একটা মেয়ে। তা সংসার চলে কি এই দোকানের?
সংসার খুব হিমশিমের মধ্যে আছে বর্তমানে, একবারে হিমশিম হয়।
তাই এর মধ্যে আছেন না? দোকান তো হয়েছেই, এখন খালি মাল তুললে হয়ে যায়।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব হয়ে যাবে ইনশাল্লাহ। এতক্ষণ দাঁড়া দাঁড়া কথা বলতেছে, আপনি কিন্তু বসতে বললেন না। আমি আপনার কাছে বসি,
আমার হয়তো খেয়াল নেই। আসেন।
পানটা সরান, আমি কাছে বসে কথা বলে একটু মজা পাই। ওটা যাবে?
জি আসেন।
আমারও মাথা ব্যথা তো, এই জন্য কোনো জায়গায় উঠতে ভয় করে, যদি এর যাওয়া যায়। কয়েকদিন আগে গেছিলাম সেই চলন বিলের মধ্যে নৌকা দিয়ে ওই যে হাঁসের প্রোগ্রাম করলাম, ওখানে আসতে এই যে নৌকা দিয়ে পানি উঠতেছে, লাভ দিয়ে আর একটা নৌকায় উঠলাম, আর নৌকা গেল ডুবে। করলাম আল্লাহ, এই 2 সেকেন্ডের জন্য মনে করেন যে এখান থেকে এই পা তুলছি, এটা টাকা দেখে যে মাসাল বাসতেছে। আচ্ছা, এই দেখেন, আপনার নামই কিন্তু শোনা হয়নি, নামটা বলেন।
নাম হাফেজ মোহাম্মদ রেজওয়ান আহমেদ।
হাফেজ মোহাম্মদ রেজওয়ান আহমেদ।
রেজওয়ান।
আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন এক ভাই ছোট,
এক ভাই ছোট।
আর বোন বিয়ে দিছি বড়।
আর বাবা মা
বাবা মা আছে।
আছে না? তো যাই হোক, এই শারীরিক এই অবস্থা দেখার পরেও দেখি হাঁটতে দেখি, আরে এটা কি জন্মলগ্ন থেকেই?
জি, ওই পোলিও টিকা না কি জানি হয়েছিল ছোটবেলায়, তখন থেকে।
হ্যাঁ, তখন থেকে।
6।
এরপরেও লেখাপড়া করছেন, হাফেজ পাশ করছেন, মাশাআল্লাহ, খুব ভালো।
জি
যাই হোক, দোকানদারি করার চিন্তা ভাবনা থেকেই তো দোকানদারি করছেন, আর মাল তুললেই হয়ে যায়।
জি জি
আচ্ছা, তো মোটামুটি মাল তুললে চলবে তো ভালো।
জি
হ্যাঁ, মাল তোলার জন্য তো একটা গ্যালারিও লাগবে।
জি
তাইলে আমি আপাতত গ্যালারির জন্য করে টাকা দিয়ে যাই, গ্যালারিটা বানান, এরপরে দেখি মালের টাকা ম্যানেজ করে এসে এখন মাল দিয়ে বোঝাই করে দেবো না, ভালো হবে না?
জি জি আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর গ্যালারিটা করে না, তারপরে গ্যালারি আমি আর একদিন এসে একবারে ভরে দিয়ে যাব, ঠিক আছে? 1 2 3 4 5, হাজার পাঁচেক হবে না?
না, 5000 টাকা তো
বেশি লাগবে। 6 7 8 9 10, গুনেন তো দেখি। হ্যাঁ, তাহলে এই টাকা দিয়ে আপনি সুন্দর করে দোকানটা টোটালটা গ্যালারি করেন, আর মধ্যে তাপ লাগে, উপরে মিস্ত্রি করলে সুন্দর করে একটা সিলিংও বানায় দেবে, তাহলে তাপও লাগবে না। এরপরে আপনার দোকান ভরে দেওয়ার ব্যবস্থা করতেছি, চলবে?
জি আচ্ছা। জি,
আচ্ছা আচ্ছা, আপনি বোধহয় আমাকে নিয়ে কবি কি যেন গজল বানাচ্ছিলেন।
আমি আপনার ওই জি
আমার ক্যামেরাম্যান আমাকে বলতেছে যেরকম একজন প্রতিবন্ধী চলতে পারে না, তিনি আপনার ভিডিও খুব দেখে, দেখার পরে একটা গজল টাইপের বানায়া আমাকে পাঠায়া দিছে।
জি
বললাম শোনাও, আমাকে শোনাইলো। শোনানোর পরে সেদিন গেছিলেন, আমি তো চিনতে পারি নাই। এরপরে বললো যে এই যে গজলটা পাঠায় দিছে ইনি কিন্তু সেই। এই তখনই তো চিন্তা করলাম যে আসলে তো উনি প্রতিবন্ধী, ওনাদেরই তো সহায়তা করা দরকার। অনেকেই হাত পা চোখ নাক থাকতে প্রতিবন্ধী, তারা কিছু করতে পারে না, অলস। আমি তাদের বিপক্ষে। আর আপনারা এই যে অরিজিনালি দেখেন, অরিজিনালি প্রতিবন্ধী শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে কিন্তু তিনি প্রতিবন্ধী না। আপনি তো শক্তিশালী। এখন যেটা কিছু অর্থ হলে দোকানটা হয়ে যাবে ইনশাল্লাহ, আর তখন তার সমস্যা নাই।
না,
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই যে আমাকে নিয়ে কি জানি একটা ইয়ে লিখছিলেন, আপনি একটু সরাসরি লাইভ একটু শুনান তো, আমি একটু শুনি।
হ্যাঁ, আমি অনেক লিখছি আপনার ওই ওগুলো আমি রাত্রে দেখি আর ওই ভাবনাতেই কিছু একটু লিখি আর বলি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
এই যে এখানে লিখছি।
আচ্ছা, এবার একটু শোনান। ওই যে আমার ক্যামেরা মানিক যেটা পাঠাইছিলেন, আমি একটা শুনে দেখলাম যে কণ্ঠতে সে আব্দুল আলিমের কণ্ঠ।
হ্যাঁ,
তারপর আমার প্রতিটি কাজ নিয়ে তিনি এত চমৎকার করে বর্ণনা দিয়ে, ওটা কি কি বলে, গজল না গান কি বলবো ওটা?
ওই যাই হোক, আমি সুরের মাধ্যমে গজল দলীয় চলে, বাজনা না থাকলে এটা গজল।
বাজনা না থাকলে গজল,
আল্লাহর নাম, রাসূলের নাম, আল্লাহর নাম থাকলে
আর যখনই বাজনা থাকে তখনই ইসলাম একটু আপত্তি করে।
বাজনা চলে যাবে তখন গানের। জি,
আচ্ছা, তাহলে আপনি আমাকে নিয়ে বেশ কয়েকটা লিখছেন, আমার ক্যামেরাম্যান দেখা দিছে, এর মধ্যে আপনার পছন্দ যেটা সেইটা একটু লাইভে শুনান না জাকির, কি বলো? আচ্ছা, আমরা একটু শুনি।
এই যে এটা লিখছি ইনশাল্লাহ।
আচ্ছা,
র.ই মানিক চিত্রপুরী, সোনার মানুষ ভাই, ঘুরলাম কত দেখলাম কত, তোমার মতো নাই মানিক ভাই, তোমার মতো নাই। র.ই মানিক চিত্রপুরী, দিন রাতি সকাল সন্ধ্যা, তোমার শুধু একটাই ধান্দা। দিন রাত্রি সকাল সন্ধ্যা, তোমার শুধু একটাই ধান্দা। কে দুঃখী কার কি প্রয়োজন, তার হাতে হাত মিলাই মানিক ভাই, তোমার মতো নাই। র.ই মানিক চিত্রপুরী, মানব সেবা কয়জন করে, থাকতে সম্পদ ঘরে ঘরে, স্বার্থের কাছে হার মানিয়ে আছে যে সবাই মানিক ভাই তোমার মতো নাই। র.ই মানিক চিত্রপুরী। অসহায় গরিব দুঃখী, তোমার ছোঁয়ায় হয় যে সুখী। অসহায় গরিব দুঃখী, তোমার ছোঁয়ায় হয় যে সুখী। মুছে দিয়ে চোখের পানি, মুখে হাসি ফুটাই মানিক ভাই তোমার মতো নাই। র.ই মানিক চিত্রপুরী। সোনার মানুষ ভাই, ঘুরলাম কত দেখলাম কত, তোমার মতো নাই মানিক ভাই, তোমার মতো নাই। র.ই মানিক চিত্রপুরী। এটা সর্বপ্রথম পাঠাছিলাম এটা।
কিছু বলার নেই। একজন মানুষ একটা কাজের যখন স্বীকৃতি পায় তখন তার আলাদা একটা অনুভূতি ভিতর থেকে তৈরি হয়ে যায়, কাজের উৎসাহ বেড়ে যায়। আজকে আমার কাছে মনে হচ্ছে আমি যে কাজগুলো করি তার একটা স্বীকৃতি মিলল। এই যে অসহায় মানুষটি, মানে প্রতিবন্ধী, তার যে শারীরিক অবস্থা, এই ধরনের মানুষ কিন্তু সাধারণত হুইল চেয়ারে ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে পয়সা তোলে, অর্থাৎ ভিক্ষা করে খায়। তিনি কিন্তু তা করেননি। তিনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, হাফেজ, টুকটাক ছোট বাচ্চাদের পড়ান মাঝে মধ্যে, ওখান থেকে সামান্য কিছু। আর পাশাপাশি তিনি একটা, এই যে এটা ওয়ালিপুর বাজার না, ওয়ালিপুর বাজারে একটা ছোট্ট একটা টং দোকান করেছেন, কিন্তু মাল উঠাতে পারছেন না। আপনারা তো জানেন আমি যেটাই করি তদন্ত সাপেক্ষে, কারণ দূর থেকে যা শোনা যায় আসলে কাছে গিয়ে ওই দৃশ্য অনেক সময় দেখা যায় না, ভুলভাল তথ্য অনেক সময় আমাকে দিয়ে থাকে। আজ ভাবলাম যে সরাসরি যাই, দেখে আসি, এবং সরাসরি গিয়ে ওনার মুখ থেকেই তার ভিতরের কথা দিয়ে যে আমাকে নিয়ে একটা গজল বানিয়েছে বা গান বানিয়েছে সেটা শুনবো। শুনলাম তো অনেক ভালো লাগলো। আমি আজকে ইচ্ছে নিয়ে যাচ্ছি দ্রুতই এই দোকানটা দেখে সুন্দর করে সাজিয়ে দেওয়া যায় কিনা। দোয়া করবেন সবাই, আর ওনার জন্য দোয়া করছি। আপনি টেনশন নেবেন না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, আপনার বাসা এখান থেকে কত দূর?
বাসায় এখান থেকে আমার গাড়ি নিয়ে যাইতে 10 মিনিট লাগে।
আপনি গাড়ি নিয়ে কি গাড়ি নিয়ে যান?
Wheel chair,
wheel chair, ওই জি, ওই হুইল চেয়ার।
ওই হুইল চেয়ার না? গ্রামের বাড়িটা কোথায়?
এই গ্রামে
বড় বাড়ি, এই গ্রামই বড় বাড়ি।
দেবরহাটি
ওই তো তেরহাটি, এই উলিপুরের সাথেই।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে যে পজিশনটা করেছেন এটাতে তো কোনো ভাড়া দিতে হয় না?
না, ওনারা ভাড়া নেয় না।
না, এটা সরকারি জায়গা তো, প্রাথমিক বিদ্যালয় ইয়েতে আমরা গ্রামবাসী মানে একটু সহায়তা করে।
কে সমস্যা করবে না তো?
না
এখানে অনেকজন মাল সামানা তুলে দিই, একটু ভালো চলুক, এলাকার মানুষের কোনো সমস্যা নাই তো?
না, হ্যাঁ চলো, না না, আমারও খুব মানে আমি আমাদের গ্রাম তরফ থেকে আপনাকে ধন্যবাদ এবং অশেষ ধন্যবাদ, আপনি এই উদ্যোগটা নিয়েছেন।
হ্যাঁ
আর আমাদের মাঝেও যে একটা প্রদীপ রয়ে গেছে, আমরা কিন্তু জানি না, আজকে প্রকাশ পেলাম। এই প্রদীপটা যদি অর্থ থাকতো বা পিছনে গাইড থাকতো, তাহলে প্রদীপটা আরো আলো দিত। তা আমরা আজকে জানতে পারলাম আপনার মাধ্যমে। এটা আমরা অশেষ ধন্যবাদ দিই আপনাকে, এবং আরও এরকম এই চিত্রগুলা তুলে ধরার জন্য এবং আরও সাহায্য করার জন্য আপনাকে আল্লাহ আরও তৌফিক দেখ, আমরা এই দোয়া করি।
জি জি, দোয়া করবেন। আপনার যেহেতু এই এলাকাবাসী, আমি সেই উল্লাপাড়া থেকে খোঁজ পায়ে চলে আসছি। এখন আপনারাও তো জানতেন না, নিজেই বললেন। আসলে আপনাদের চারপাশে এরকম অনেক প্রতিভা আছে এবং অনেক অসহায় মানুষ আছে, সেগুলোকে খুঁজে বের করে আমাদের উচিত সাধ্য অনুযায়ী তাদের পাশে থাকা।
আছে আছে করা, আমাদেরও করা,
এটাই কিন্তু, এটা হচ্ছে মুসলমান হিসাবে আমাদের প্রতিটি মানুষের দায়িত্ব। এটা কিন্তু ইবাদতের মধ্যেই পড়ে।
হ্যাঁ অবশ্যই।
আমি ভালো মন্দ খেলাম, খাবার নষ্টও করলাম, অথচ পাশের বাড়ির মানুষ অনাহারে রয়ে গেছে, এটা কিন্তু মানে আল্লাহ খুবই অসন্তুষ্ট হয়।
নষ্ট করলাম, রয়ে গেছে, অসন্তুষ্ট অসন্তুষ্ট।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমি আশা নিয়ে যাচ্ছি। আজ টাকা দিয়ে যাওয়া হলো, এটা দিয়ে আপাতত আপনি গ্যালারি টেলারি করেন। না আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন?
হ্যাঁ, একটা মিস্ত্রি দিয়ে না সিস্টেম করে করো।
আমি কি বলবো, আমি তো মুগ্ধ।
আর একটা বলো, আর একটা শোনাও।
গজল আর একটা শুনতে চাইতেছে।
আচ্ছা, সবাই শুনতে চাচ্ছে। দর্শক, ইতিমধ্যেই এই ছোট্ট বাজারটিতে মানুষের ভিড় হয়েছে। আমরা একটু যদি দেখার চেষ্টা করি, অনেকেই ওনাকে চেনেন, কিন্তু এভাবে চিনতেন না যে আসলে এনার মধ্যে এত প্রতিভা আছে। আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, অনুরোধ করব, আমি ওনার দোকানটা সাজিয়ে দেব, কিন্তু এ দোকান চালানোর দায়িত্ব কিন্তু আপনাদের। অর্থাৎ আপনাদের একটা যদি কলাও লাগে বা একটা পানও লাগে, চেষ্টা করবেন যে দুই পা হেঁটে এসে এনার কাছ থেকে নেয়া। সরাসরি নগদ অর্থ উনি তো সাহায্য চাচ্ছে না, ভিক্ষে চাচ্ছে না। ওনার কাছে একটা পান খেলে যদি এখান থেকে 2 টাকা ইনকাম হয়, এটা কিন্তু ওনাকে সহযোগিতা করা, তাই না? আমি মাঝে মধ্যে আসবো, দেখবো, আপনারা সবাই ভালোবাসবেন, এটাই আমার কাম্য থাকবে। আর আরেকটা শোনাবেন বোধহয় না? সবাই শুনতে চাচ্ছে, শোনান।
গরিব দুঃখীর মনের মানুষ আছে একজনা, সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। সুচিন্তা ভাবনা করি র.ই মানিক চিত্রপুরী, সুচিন্তা ভাবনা করি র.ই মানিক চিত্রপুরী, অসহায় মানুষের করেন ব্যবস্থাপনা। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। শুক্রবারে গরিব মিসকিন খাওয়াইয়া খানা, সারা সপ্তাহ তালাশ করেন কার নাই আস্থানা। শুক্রবারে গরিব মিসকিন খাওয়াইয়া খানা, সারা সপ্তাহ তালাশ করেন কার নাই আস্থানা। করিতেছেন মানব সেবা, তৌফিক দিলেন রব্বে কাবা। করিতেছেন মানব সেবা, তৌফিক দিলেন রব্বে কাবা। করি আমি তাহার জন্য শুভ কামনা। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। কারো বা টিউবওয়েল আবার কারো বা বাড়ি, কারো বা খাদ্যের দরকার কারো বা গাড়ি। কারো বা টিউবওয়েল আবার কারো বা বাড়ি, কারো বা খাদ্যের দরকার কারো বা গাড়ি। কেউ বা বলে কান্না করি চলিতে চাই ব্যবসা করি, কেউ বা বলে কান্না করি চলিতে চাই ব্যবসা করি। মসজিদ মাদ্রাসায়ও দান বাকি রাখলেন না। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। গরিব দুঃখীর মনের মানুষ আছে একজনা, সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না।
সুচিন্তা ভাবনা করি র.ই মানিক চিত্রপুরী, সুচিন্তা ভাবনা করি র.ই মানিক চিত্রপুরী, অসহায় মানুষের করেন ব্যবস্থাপনা। সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না, সে যে উল্লাপাড়ার কৃতি সন্তান তোমরা জানো না। এই তো
আমার কিছু বলার নেই,
আমি,
কারণ আমি এটা বুঝতে পারছি যে আমার প্রতিটি ভিডিও বোধহয় আপনি দেখেন।
জি আমি
কতদিন হয় আমাকে ফলো করেন?
তাও প্রায় 3-4 বছর।
তাই
জি,
একটা দিনও আমার ওখানে যান নাই, কত মানুষ যায়।
আমার ওইভাবে মানে যাইতে কেমন যেন লাগে, মানে সব সময় শুধু চিন্তা ভাবনা করতাম যে আমি নিজে কামাই করব এবং নিজের অর্থ দিয়ে নিজের পরিবারকে বাঁচাবো, কিন্তু আমি বর্তমান খুব সাধ্যের বাইরে বিদায় আমি আপনার কাছে চলে গেছি।
না, ভালো করছেন, যা কিছু হয় উপর থেকেই হয়, যখন অর্ডার হয়েছে তখনই তো আমি আসছি, তাই না?
জি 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 জি,
আমি ইচ্ছে করলে হয়তো আগে আসতে পারতাম না। আল্লাহ আপনার ভালো করুক।
আল্লাহ ইচ্ছা।
আর এইটা আপনার গাড়ি না?
জি, ওইটা আমার গাড়ি, আর ওই গাড়ির পিছনে ছেলে, ছোট ছেলে, ওইটা ছোট ছেলে আমার,
এইটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ও নাম কি জানি বললেন?
হাফেজ রেজওয়ান আহমেদ।
হাফেজ রেজওয়ান আহমেদ। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো চলে যাচ্ছি, খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান।
আচ্ছা দোয়া করে না।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।